যেমনটি জানাচ্ছিলাম যে সকাল নাগাদ ফজরের নামাজের পর গাউসিয়া কমিটির কিছু সদস্য এই চর দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং এক পর্যায়ে তারা দেখতে পান যে সমুদ্রে লাশ সদৃশ্য কিছু একটি ভাসছে এবং সাথে সাথে তারা সেটির সামনে যান এবং দেখতে পান যে একটি লাশ ভাসছে। তো যিনি দুদিন আগে নতুন ব্রিজ থেকে লাফ দিয়েছিলেন, তাই মূলত তার নাম সাবিহা আক্তার রাহিনা, যার স্বামী আমরা দেখতে পেয়েছি এখানে উপস্থিত আছে, কান্নাকাটি করছে। তো আমরা তার সাথে কথা বলতে পারিনি। স্বামী আব্দুল আল মামুন, তাদের বাড়ি উত্তর হালি শহর চৌধুরীপাড়া, উমদামিয়া মেম্বারের বাড়ি। তারা উমদামিয়া মেম্বারের বাড়ির সদস্য, মেম্বার। তো গাউসিয়া কমিটির সদস্যরা যখন দেখতে পান যে লাশটি ভাসছে, তারা সাথে সাথে পতেঙ্গা থানাকে ফোন দেয় এবং পতেঙ্গা থানা পুলিশ এসে লাশটি শনাক্ত করে যে দুই দিন আগে যে নতুন ব্রিজ থেকে লাফ দিয়েছিল সেই মহিলা সাবিহা আক্তার রাহিমা, সেই তার লাশ। এবং শেষ করতেছি। তো তারা দেখতে পান, দেখার সাথে যে পতেঙ্গা যেহেতু নতুন ব্রিজ এলাকায় লাশটি পড়েছে এবং তারা বিভিন্ন থানায় হারানো নিখোঁজ জিডি করেছেন এবং সেটির প্রেক্ষিতে পতেঙ্গা থানা পুলিশ যেহেতু আজকে একটি নিখোঁজ জিডি ছিল, সেক্ষেত্রে তারা এই যারা করেছিলেন নিখোঁজ জিডিটি, তারা লাশটি পাওয়ার পর তাদের সাথে যোগাযোগ করা হয় এবং তারা এসে নিজেরাই লাশ শনাক্ত করেছে। যিনি প্রথম এসেছে তিনি স্বামী আব্দুল্লাহ আল মামুন। আব্দুল্লাহ আল মামুন এসে লাশটি শনাক্ত করেন এবং একে একে তার পরিবারের অন্য সদস্যরা এসে লাশটি এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি। শেষ করে আসতেছি আপনার। তো স্বজনরা এসে শনাক্ত করেছে এবং পতেঙ্গা থানা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে এই আইনি প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে, সেটি শেষ করে পরিবারের কাছে লাশ হস্তান্তর করবে। তো এই যে পতেঙ্গা চরপাড়া লাশ পেয়েছে, এ ছিল আমার কাছে সর্বশেষ।